আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মস্তিষ্ক এখন নিয়ন্ত্রণ করে সোশ্যাল মিডিয়া, আবার এই সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্ক। এই মস্তিষ্ক আর সোশ্যাল মিডিয়ারে নিয়ন্ত্রণ করতেছে ট্রেন্ড। এখন ট্রেন্ড কি? ট্রেন্ড হচ্ছে এমন একটা জিনিস যেটা মার্কেটে চলতেছে, ফেসবুকে আসতেছে, আমরা সেটাই খাইতেছি, সেটা নিয়ে হুমড়ি খেয়ে পড়তেছি। কিন্তু ট্রেন্ড যে আমাদের কত বড় একটা ক্ষতি, ট্রেন্ড যে আমাদের সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থার জন্য কত বড় একটা ক্যান্সার, সেটা আসলে আমরা এখনও অনুধাবন করতে পারি নাই। বর্তমানে এই ট্রেন্ড আমাদেরকে ধ্বংস করে দিতেছে। এই ট্রেন্ডের কারণে এই যে তরমুজ আসলো ট্রেন্ডে, তরমুজ নিয়ে সবাই লাফালাফি করতেছে। আবার আসলো ওই যে সমন্বয়কের বিয়ে, এই সমন্বয়কের বিয়ে নিয়ে সবাই লাফালাফি করতেছে। আবার অন্যদিন অন্য কেউ আসবো, তার নিয়ে সবাই লাফালাফি করবো। কিন্তু এই ট্রেন্ডের ফাঁক দিয়ে কিন্তু ফাঁক ফোকরে অনেক গোমর কিন্তু দামাচাপা পড়ে যেতেছে। এই যে আমাদের আসিয়া, সারা বাংলাদেশের আসিয়া, সেই আসিয়ার এখন আর কোনো সায় সাড়া নাই, কেউ ফেসবুকে নিয়ে লেখালেখি করে না। এখন মানুষ এই তরমুজের পিছনে ছুটতেছে, ওই সমন্বয়ক বিয়ে করছে, এই সমন্বয়কের পিছনে ছুটতেছে। আসলে যে আমাদের যে মূল থিম, আমাদের যে যেইখানে লক্ষ্য ছিল যে আসিয়া হত্যার বা আসিয়া ধর্ষণের বিচার, সেদিকে কিন্তু মানুষ আর নাই। এই মূলত হচ্ছে আমরা বিগত দিনে এটা দেখে আসছি যে একটা কোনো কিছু দামাচাপা দেওয়ার জন্য নতুন করে একটা কিছু সাজানো হইতো, ট্রেন্ড সাজানো হইতো। তো পুরান বোতলে নতুন মদ হইলে গিয়া ভরা হইছে, সেম কাহিনী, যে কিছু যেটা বেশি হাইলাইট হয়ে যেতেছে সেটার দামাচাপা দেওয়ার জন্য আবার নতুন কিছু মার্কেটে নিয়ে আসে। এই যে ট্রেন্ড, এই ট্রেন্ড ফলো করতে যা আমরা আমাদের যেই সঠিক যে কাজটা সেটা থেকে আমরা কিন্তু অনেক দূরে চলে যেতেছি, সেটা আমরা বুঝতেছি না, আমরা অনেক পিছিয়ে পড়তেছি শুধু ট্রেন্ড ফলো করার জন্য। এই ট্রেন্ড ফলো না করে আপনারা প্লিজ নিজেদের মস্তিষ্ককে কাজে খাটান, অন্তত পক্ষে ন্যূনতম নিজের মস্তিষ্কর একটু জাররা পরিমাণ কাজে খাটান যে আসলে আমাদের এই ট্রেন্ড আমাদেরকে কই নিয়ে যেতেছে, আমাদের সঠিক জায়গা সে জায়গা থেকে আমরা সরে যেতেছি। আমাদের উচিত এখনই সচেতন হওয়া সবার। ফেসবুক আসলে একটা এই অন্য অন্য কান্ট্রিতে ফেসবুক তো ব্যবসার জন্য ব্যবহার করা হয়, একমাত্র বাংলাদেশে হচ্ছে বিনোদনের জন্য ব্যবহার করা হয়। কিন্তু এই বিনোদন এখন আমরা এমন পর্যায়ে নিয়ে গেছি যে কি বলবো, আমি তো ভাই অর্ধ মূর্খ মানুষ, আমার তো ধারণা নাই, আমার এই ছোটো মাথায় যতটুকু মনে হইতেছে যে ফেসবুক আমাকে ধ্বংস করে দিব একবারে টু অ্যান্ড টুমোরো। আমাদের এই যে দেশের পরিস্থিতি সম্পর্কে কোনো ধারণা নাই যে কি হইতেছে না হইতেছে, আমরা ট্রেন্ডের পিছনে দৌড়াইতেছি। এই ট্রেন্ড আমাকে খাইব, এই ট্রেন্ড আমাকে ধ্বংসের জন্য এই ট্রেন্ড একাই যথেষ্ট। সবাই সচেতন হন, সবাই সচেতন হন। সবাইকে রমজানের শুভেচ্ছা। টুপি মাথায় থাকার কারণে গালিগালাজ করতে পারতাছি না, রমজান থাকার কারণে গালিগালাজ করতে পারতেছি না। হ্যাঁ, আর আমার গালিগালাজ কারোর করার ইচ্ছাও নাই। এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ সবার। এই দেশের প্রতি সবার দায়িত্ব আছে, এই দেশের প্রতি সবার ভালোবাসা আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।